ইরান থেকে তেল বা পেট্রোকেমিক্যাল পণ্য কিনলেই কঠোর নিষেধাজ্ঞার মুখে পড়তে হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পহেলা মে ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি বলেন, যারা ইরানের সঙ্গে তেল বাণিজ্যে যুক্ত থাকবে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের অর্থনৈতিক সম্পর্ক রাখতে পারবে না। যখন ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে রোমে অনুষ্ঠিতব্য একটি বৈঠক স্থগিত হয়েছে, ঠিক তখনই এই হুঁশিয়ারি এলো। এক ইরানি কর্মকর্তা জানিয়েছেন, মার্কিন আচরণের ওপর নির্ভর করে বৈঠকের নতুন তারিখ নির্ধারিত হবে। এর আগে ট্রাম্প প্রশাসন চীনের কয়েকটি প্রতিষ্ঠান ও একটি রিফাইনারির ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল, যাদের বিরুদ্ধে অবৈধভাবে ইরানি তেল আমদানির অভিযোগ রয়েছে। বিশ্লেষকদের মতে, ইরানের তেল রপ্তানি বন্ধ করতে হলে যুক্তরাষ্ট্রকে আরও কঠোর পদক্ষেপ নিতে হতে পারে, এমনকি চীনা ব্যাংকগুলোকেও নিষেধাজ্ঞার আওতায় আনতে হতে পারে, কারণ বর্তমানে চীনই ইরানি তেলের সবচেয়ে বড় ক্রেতা। সেকেন্ডারি স্যাংশন বা পরোক্ষ নিষেধাজ্ঞা হচ্ছে এমন একটি ব্যবস্থা যেখানে কোনো দেশ তৃতীয় পক্ষের সঙ্গে লেনদেনের জন্য অন্য একটি দেশকে শাস্তি দেয়। যুক্তরাষ্ট্রের মতো অর্থনৈতিক শক্তিধর দেশের জন্য এটি একটি শক্তিশালী কূটনৈতিক অস্ত্র। Kabir Chowdhury Joy, my TV.